নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে চলে এলাম। এই রেসিপিটা নতুন নয়, আপনাদের সবার বাড়িতেই হয়ে থাকে, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সামনে শেয়ার করব। একইভাবে সজনে ডাঁটা খেতে খেতে আর ভালো লাগছে না, তাই আমি একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আজ বানাবো শুধু সর্ষে আর পোস্ত দিয়ে, তবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি এখানে সজনে ডাঁটাগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে একটা পাত্রের মধ্যে জল দিয়ে ডুবিয়ে রেখেছি। এবার দেখুন সজনে ডাঁটাগুলোর যে আঁশ থাকে ওগুলো তুলে নিয়েছি। এবারে এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখানে চাইলে আপনারা আলু ইউজ করতে পারেন। এবারে আমি একটা খালি কড়া নিয়ে নিয়েছি, এর ওপর সজনে ডাঁটাগুলোকে নিয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো জল দিয়ে লবণ আর 1 স্পুন মতো হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। এদিকে যতক্ষণ সেদ্ধ হচ্ছে আমি এইদিকে সর্ষে আর পোস্তটাকে বেটে নেব। সর্ষে আর পোস্ত বাটার সময় আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দেখুন আমার কিন্তু সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে সজনে ডাঁটাগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এইখানে আপনাকে সজনে ডাঁটাগুলোকে 70% মতো সেদ্ধ করে নিতে হবে। যেহেতু রান্নার সময় কিছুটা সেদ্ধ হবে, তার জন্য 70% আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এই জলটাকে ফেলে দেব। এরপরে ওই কড়াতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এরপরে কালো জিরেকে হাতে দলে দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। চাইলে এই কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন। এরপরে এখানে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটাটা, দিয়ে ভালো করে আমাকে কষিয়ে নিতে হবে। এরপরে যেহেতু আমার বাটিতে সর্ষে লেগেছিল, তার জন্য আমি একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপরে এখানে আমি দিয়ে দিলাম 1 স্পুন মতো আদা রসুন পেস্ট। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দেব 1 স্পুন মতো গুঁড়ো লঙ্কা। এটা অপশানাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম 1 স্পুন মতো ধনিয়া গুঁড়ো। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনাদের যদি মনে হয় ড্রাই হয়ে যাচ্ছে, অল্প অল্প জল দিয়ে কষাতে পারেন। আমি এখানে অল্প জল দিয়ে কষিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যেহেতু পোস্ত আর সর্ষে আছে, একটু চিনি না দিলে ভালো লাগবে না। এরপরে এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা সজনে ডাঁটা। দিয়ে ভালো করে কষিয়ে নেব। পোস্ত থাকার কারণে এত ভালো হয়েছে, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। বেশ কিছুটা টাইম ধরে কষিয়ে নিতে হবে, না হলে ডাঁটাগুলোর মধ্যে মশলা ঢুকবে না, তখন আর আপনাদের ভালো লাগবে না। এখানে আমি প্রায় 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই থাকবে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লো করে ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ মতো জল ইউজ করেছি। এবার জলটা দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার লবণটা দেখে নিন, আমার একটু লবণ লাগতো তাই আমি একটু লবণ অ্যাড করলাম। এবার 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলে আমার এই সজনে ডাঁটাটা রেডি। আপনারা যদি ঝোলের পরিমাণটা খেতে চান তাহলে ঝোল রেখে দেবেন। আমি এখানে একদম শুকিয়ে নিয়েছি। দেখুন কত ভালো লাগছে দেখতে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। যদি খুব ভালো লেগে থাকে বন্ধু আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন।
আর আমার পরবর্তী ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।